কিছুতেই আউট করা যাচ্ছে না তিলক বর্মাকে। একজোড়া সেঞ্চুরি হাঁকিয়েও অপরাজিত তিনি। আউট না হয়েই নতুন বিশ্ব রেকর্ড করলেন তিলক। ঠিক কোন শিরোপা উঠল তিলকের মুকুটে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। একের পর এক টেস্ট সিরিজে হেরে ধুঁকতে থাকা ভারতীয় দলকে জয়ের ধারায় ফিরিয়েছে সূর্যকুমারের নেতৃত্বাধীন তরুণ দল। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে ইডেনে দলকে জেতাতে বড় ভূমিকা পালন করেন অভিষেক শর্মা ও বরুণ চক্রবর্তী। চেন্নাইয়ে সেই দায়িত্ব পালন করলেন তিলক বর্মা। তার 55 বলে 72 রানের সাহসী ইনিংসের উপর ভর করে দুরন্ত জয় ছিনিয়ে নিয়েছে টিম ইন্ডিয়া। সেই সঙ্গে তিলক একটা বিরল রেকর্ডও করেছেন। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে আউট না হয়ে সর্বাধিক রান করার রেকর্ড করেছেন তিলক বর্মা। এখনো পর্যন্ত অপরাজিত থেকে তিনি মোট 318 রান করেছেন। অপরাজিত 19, অপরাজিত 120, অপরাজিত 107 এবং অপরাজিত 72 রানের 4টি অপরাজিত ইনিংস খেলেই নজির করেছেন ভারতের এই তরুণ ব্যাটার। এর আগেই রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যানের। তিনি আউট না হয়ে টানা 271 রান করেছিলেন, কিন্তু এখন কিউই ব্যাটারের এই শিরোপা ছিনিয়ে নিয়েছেন তিলক বর্মা। তালিকায় পরবর্তী স্থানে রয়েছেন শ্রেয়স আইয়ার, যিনি আউট না হয়ে করেছিলেন 240, অ্যারন ফিঞ্চ, যিনি not out থেকে করেছিলেন 240 এবং ডেভিড ওয়ার্নার, যাকে টানা 239 রান করার আগে আউট করা যায়নি। তবে তিলক বর্মা সকলকে ছাপিয়ে গেলেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Tilak Varma তার আন্তর্জাতিক টি-20 কেরিয়ারে 21 ইনিংসে 707 রান করেছেন, তাতে তার ব্যাটিং গড় 58.92। 3 নম্বর পজিশনে তিলকের ব্যাটিং পারফরমেন্স আরও চমকপ্রদ। 3 নম্বরে ব্যাটিং করে 11 ইনিংসে তিনি করেছেন 419 রান, যেখানে তার গড় 69.83 এবং স্ট্রাইক রেট 171। রোহিত শর্মা বলেছিলেন তিলক সব ধরনের ফরম্যাটের খেলোয়াড় হতে চলেছেন। ইতিমধ্যে তিনি টি-20 ফরম্যাটে দক্ষতার প্রমাণ দিয়ে দিয়েছেন। এবার বাকি ফরম্যাটেও দাপট দেখাতে তৈরি Tilak. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।